এখানে আতঙ্ক তো রয়েছে, মানে হঠাৎ দেখে একটা কুকুর খেপে যে মানে 20-25 কেজি জখম করেছে, যেভাবে মানে কামড়িয়েছে, মাংস তুলে নিয়েছে। এবার তো আতঙ্ক তো রয়েছে, বিশেষ করে বাচ্চা যে ছেলে মেয়েরা স্কুল যেতে ভয় করছে। আমি বলেছি হয়তো স্কুল এখন যাওয়ার দরকার নাই, যতক্ষণ একটা প্রশাসন বা পশু দপ্তরে যতক্ষণ কুকুরটার চিকিৎসা বা একটা সুরক্ষণ তখন পাচ্ছি না, মানে যতক্ষণ ওই কুকুরটাকে না পাচ্ছি মানে তখন আতঙ্কে আছে। মানে বাচ্চা ছেলেটা বেরোতেই ভয় করছে, স্কুল যেতেই ভয় করছে। 20-25 জনকে কামড়েছে, বৃদ্ধ মহিলাটা দেখলেন তো, বৃদ্ধ মহিলা কামড়ে দিয়েছে, মানে কপালটাই মাংস তুলে নিয়েছে, শুধু কামড়ায়নি মাংস তুলে নিয়েছে। এবার আতঙ্ক রয়েছে, গ্রাম আতঙ্ক রয়েছে, খুবই আতঙ্ক। এটা হয়তো শুনলাম যে লালচি পাড়ান বটে, মানে বাচ্চা পাড়ান, আচমকা দাঁড়িয়ে থাকতে আচমকা হামলা করছে, বেরোচ্ছে বলছে সেটা কি মানে সারাদিনই ঘুরে বেড়াচ্ছে। এবার কালকে রাতে নাকি গ্রাম থেকে সব টিম করে বার করে গ্রাম থেকে তেড়ে দেওয়া হচ্ছে, পাশে গ্রাম গিয়েছে, সেখানেও কামড়ে দিয়েছে, যখনই বেরিয়েছে কামড়ে দিয়েছে। ওই গ্রাম থেকে হয়তো তেড়ে দিয়েছে, যে গ্রামে ঢুকছে সেই গ্রামের মানুষকে মানে কামড়িয়ে মানে আতঙ্ক।